তার জন্য এদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবেন এবং যাত্রার পাশে থাকবেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যাত্রায় নাকি লোকশিক্ষা হয়। তো যাত্রা দলগুলো লকডাউনের পরে পরে তো একদম শেষ হতে গেছিল, আপনাদের আশীর্বাদের জোরে এবং এইসব কমিটি দাদা ভাইদের জন্য আবার তারা একটু একটু মাথাটা দাঁড় করিয়েছে। তো যাত্রার পাশে থাকুন, কমিটির পাশে থাকুন, যাত্রা শুনুন। আশা রাখছি যাত্রা আপনাদের ভালো লাগবে। আর বেশি কিছু বলে আমি সময় নষ্ট করবো না, এখানে আমার বক্তব্য শেষ করলাম।
সবাইকে নমস্কার। আমি বেশি কিছু বলে সময় নষ্ট করবো না। আপনারা যাত্রা শুনতে এসেছেন, যাত্রা শুনুন। আশা করি যাত্রা আপনাদের খুব ভালো লাগবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
না, একটু একটু বরণ দিদিকে। আমাদের লোকে বলে আপনি নাকি ভিক্টর মুখার্জির মতো দেখতে। দু চার কথা রাখুন, দেখুন।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সকলকে এবং সামনে যারা বসে আছেন দর্শকের আসনে সবাইকে যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। এবং সর্বোপরি এইরকম একটা জায়গায় প্রাচীন লোকশিক্ষে যাত্রা শিল্পকে আঁকড়ে রাখার এই যে প্রয়াস, এর জন্য এই কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দদেরকে সাধুবাদ জানাই। সেই সঙ্গে একটা কথা বলি, আপনাদের ঘরের বাচ্চারা সবাই পড়াশোনা করে। একটু আগে শুনেছিলাম দাদা যিনি অ্যাঙ্কারিং করছিলেন ওর মুখে আমাদের যাত্রা শুনেছেন এর আগে, নিঝুম রাতে নীলপরি, কাচের ঘরে লোহার বউ, এবং এটা তো আমাদের আপনাদের ঘরে বাচ্চাটা পড়াশোনা করে, মাধ্যমিক পাশ করলে, উচ্চ মাধ্যমিক পাশ করলে একটা সার্টিফিকেট দেওয়া হয়, জানেন, ওটা হচ্ছে প্রশংসাপত্র। আমাদের শিল্পীদের জীবনে কোনো প্রশংসাপত্র নেই। আজকের অভিনয় আজকে আমাদের কাছে প্রশংসাপত্র। আমি যদি এই মঞ্চে ভালো অভিনয় করতে পারি, ওটাই আমাদের প্রশংসাপত্র। এবং ওই প্রশংসাপত্রটা আমাদেরকে কোনো সরকার দেয় না, আমাদেরকে দেয় আমাদের সামনে যারা বসে থাকে এই জনগণ, এই কমিটি দাদাভাইরা এবং আপনারা। তাই আমাদের কাছে কোনো ঠাকুর দেবতা না, আমাদের কাছে আমাদের সব কিছু হচ্ছে আপনারা। আপনাদের উদ্দেশ্যে এবং কমিটি দাদাদের উদ্দেশ্যে আমার তরফ থেকে যাত্রার সঙ্গে যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখুন। আর বেশি কিছু বলবো না, পরে আসছি অন্যভাবে অন্য রূপে। বর্তমানের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।